আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি শাহানুর রহমান। তো আজকে তোমাদের প্রেপ স্টোরের পক্ষ থেকে একটা গ্র্যান্ড গিভওয়ের কথা বলতে আসছি। তো আমরা জানি যে আমাদের প্রেপ স্টোরের প্রেপ স্টোরে যে প্রোডাক্টগুলো আছে অবভিয়াসলি আমরা ইউজ করি, আমরা নিজেরা যারা টিচাররা আছি হালকেনস্টাইনে আমরা রেগুলার বেসিসে ইউজ করি, আমাদের জন্য অফিসে রাখা থাকে। যাই হোক, তো তোমাদের গিভওয়ের ক্ষেত্রে এখানে যে কাজটা তোমাদের করতে হবে, এই ভিডিওর কমেন্ট বক্সে দেখবে একটা গুগল ফর্মের লিঙ্ক দেওয়া আছে। তো আমাদের পেজে লাইক দিয়ে ওটার স্ক্রিনশটটা হলো গুগল ফর্মে আপলোড করবা। দেন সেকেন্ড যে কাজটা করবা, পেজে ফ্রেন্ডদের ইনভাইট করবা অ্যান্ড ওইটার স্ক্রিন রেকর্ডটা একটু কষ্ট করে তুমি গুগল ফর্মে আপলোড করবা। আচ্ছা, এই দুইটা কাজ করার পর মোটামুটি তোমার কাজ এখানে মোটামুটি ডান। অ্যান্ড এই গিভওয়ে যতদিন চলবে ততদিন হলো আমাদের প্রেপ স্টোরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলবে। কুপন কোডটা এইদিকে দেওয়া আছে। অ্যান্ড কুপন কোড ইউজ করে তুমি যদি কিছু অর্ডার করো অ্যান্ড অর্ডার করার পর ওটার যদি রিভিউটা তুমি দাও, মেবি তোমার জিতার চান্সটা বেড়ে যাবে। তো ইনশাল্লাহ দেখা হবে স্টুডিওতে যখন তোমরা প্রাইজ নিতে আসবা।